জীবনে কাজের প্রয়োজনে অনেক কিছুই শিখে রাখতে হয়, সেটা আপনার একটা সময় কখনো না কখনো কাজে দিবে, ঠিক আছে? এটা হচ্ছে একটা ফর্কলিফট, আমি নিজেই ড্রাইভিং করছি, ঠিক আছে? আসলে জীবনে দরকার অনেক কিছু, এক্সপিরিয়েন্সের দরকার, যেটা আপনার জীবনে অনেক সময় হঠাৎ করে লেগে যেতে পারে। হ্যাঁ, একটা গুরুত্বপূর্ণ কাজে লেগে যেতে পারে। কোনো কিছু শিখলে লস নাই। আমার মেন কথা হচ্ছে এটাই যে আপনি যে কাজটা আপনি শিখেন, শিখে রাখলে আপনার কখনো সেটা বিফলে যাবে না, কখনো না কখনো সেটা কাজে লেগে যায়। হ্যাঁ, এই যে আমি যাচ্ছি, আমি কিছু শিট বয়ে নিয়ে যাচ্ছি। হ্যাঁ, এই যে দেখেন, এটাই আর কি।